আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আমি নতুন আর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আমি তাকামুল সার্টিফিকেট সম্পর্কে আপনাদের সামনে কিছু তথ্য দেব এবং কিছু প্রশ্নের উত্তর দেব, তাই আশা করি আপনারা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, বর্তমানে যারা নতুন সৌদি আরবে আসতেছেন ওনাদের জন্য তাকামুল সার্টিফিকেট কত বড় একটা গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে সেটা শুধুমাত্র ওনারাই জানেন। এবং তাকামুল সার্টিফিকেট নিয়ে বর্তমানে নতুন একটা বিজনেস চলতেছে বাংলাদেশের যে ট্রাভেলস এজেন্সিগুলো আছে। আমি বেশ কয়েকটা ট্রাভেলস এজেন্সির সাথে যোগাযোগ করেছি, তো আমি ওনাদেরকে নিয়ে নতুন একটা ভিডিও আপনাদেরকে দেবো। পরবর্তীতে ওনাদেরকে নিয়ে ওনাদের পরিচয় এবং তথ্য তুলে ধরবো, কীভাবে ওনারা মানুষদের কাছ থেকে টাকা আত্মসাৎ করে, এই ব্যাপারে অন্য একটা ভিডিওতে কথা বলবো। আজকে আপনাদেরকে যেই প্রবলেমগুলো ফেস করতে হবে এবং যেই প্রবলেমগুলোর সমস্যা বা সলিউশন কী হইতে পারে সেই ব্যাপারে আমি আপনাদেরকে তথ্য দেব। দেখেন, সর্বপ্রথমে আসা যাক তাকামুল সার্টিফিকেট কাদের লাগে এবং কাদের লাগবে না। এই দুই হাজার পঁচিশ সালের আগস্ট, অর্থাৎ এই আগস্ট মাসের তেরো তারিখ পর্যন্ত তাকামুল সার্টিফিকেট সবার জন্য কিন্তু বাধ্যতামূলক ছিল না। অর্থাৎ বারো তারিখেও কিছু কিছু লোকের ভিসা হয়েছে। এই যে লোড আনলোড এবং ক্লিনার এবং কৃষিকাজের যে ভিসাগুলা, এই ভিসাগুলার কিন্তু তাকামুল সার্টিফিকেট ছাড়াই ভিসা হয়েছে। তেরো তারিখ থেকে সৌদি গভর্নমেন্ট নতুন একটি রুলস জারি করেছে। সেই রুলসে ওনারা স্পষ্ট উল্লেখ করে বলেছেন প্রত্যেকটা ক্যাটাগরিতে, অর্থাৎ যতগুলো ক্যাটাগরি আছে প্রত্যেকটা ক্যাটাগরিতে হোক লোড আনলোড হোক, আপনার কৃষি ভিসা হোক, আপনার হাউস ক্লিনার, হাউস ওয়ার্কার, অর্থাৎ মঞ্জিল ক্যাটাগরির প্রত্যেকটা ক্যাটাগরির জন্য তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক। এখন প্রশ্ন আসা যাক এই সিস্টেমটা কেন চালু করা হয়েছে। দেখেন, লোড আনলোড, লোড আনলোডের ক্ষেত্রে একজন ওয়ার্কারের কী দক্ষতা থাকা প্রয়োজন, এই সিস্টেমটা চালু করা হয়েছে সৌদি গভর্নমেন্ট থেকে এই বিষয়টা পর্যালোচনা করে। ওনারা দেখেছেন আমরা বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন পেশায় সৌদি আরবে আসি। এখন দেখা গেছে একজন আসছে লোড আনলোড পেশায়, লোড আনলোড পেশায় আসার পরে উনি কাজ করতেছে হাউস ক্লিনার, উনি কাজ করতেছে মাজরা, উনি কাজ করতেছে অন্যান্য সেক্টরে। অর্থাৎ এই যে একটা সেক্টর ভিত্তিক কাজ না করার, এক এক পেশার ভিসা নিয়ে আসার পরে অন্য একটা পেশার কাজ করতেছে, এই জিনিসটা, এই যে সিস্টেম বা এই যে অনিয়ম, এই অনিয়মের পরিবর্তন আনার জন্য দেখেন ওনারা কিন্তু শতাধিক ক্যাটাগরির ভিসা দিতেছেন। যে যেই ক্যাটাগরির ভিসাতে আসবে সেই যাতে সেই ক্যাটাগরির কাজ করে। এখন এখানে আসার পরে ওনারা কেউ মামার কাছে, কেউ চাচার কাছে, কেউ দাদার কাছে চলে যায় বিভিন্ন কাজে, আসে এক ভিসায় কিন্তু অন্য একটা কাজ করতেছে, অন্য একটা ক্যাটাগরিতে, অন্য একটা পেশার সাথে যুক্ত। এই সিস্টেমটা বন্ধ করার জন্য সৌদি গভর্নমেন্ট নতুন একটি সিদ্ধান্ত জারি করেছেন তাকামুল সার্টিফিকেটের বিষয়টা, এবং তাকামুল সার্টিফিকেট প্রত্যেকটা কাজের জন্য স্কিল সার্টিফিকেট বাধ্যতামূলক করেছেন। যে যেই পেশায় আসবে, যেই ভিসায় আসবে, সেই ভিসা অনুযায়ী যাতে তার কাজের দক্ষতা থাকে এবং সার্টিফিকেট থাকে। এখন আসা যাক তাকামুল সার্টিফিকেট আপনারা কিভাবে করবেন।
তাকামুল সার্টিফিকেটের জন্য বর্তমানে আমাদের বাংলাদেশ গভর্নমেন্টের রুলস অনুযায়ী বর্তমানে যে ভর্তি ফিসটা আছে সেটা হলো পঞ্চাশ ডলার, অর্থাৎ পঞ্চাশ ডলার আমরা কনভার্ট করলে দেখা গেছে আট হাজার সামথিং, আট হাজারের মতো আসে। এখন বর্তমান যে পরিস্থিতি বা সিস্টেম, দেখা গেছে অনেকে অনেক কাজ জানে না, সেই কাজের ভিসা পাইতেছে, সেই ভিসার জন্য তাকামুল সার্টিফিকেটের আবেদন করতেছে। ওই জায়গায় গিয়ে ওনারা যে ট্রেনিং, তাকামুল সার্টিফিকেটের যে ট্রেনিংটা বা টেস্ট, সেই টেস্টে ওনারা ফেল করতেছে। তো এই যে দুই একজন লোক, কিছু সংখ্যক লোক ফেল করে, সেই ফেল করা লোকের যে একটা সিস্টেম, সেই ফেল করা লোকগুলাকে ট্রাভেলস এজেন্সিগুলা পুঁজি করে। অর্থাৎ এই লোকগুলার ফেল আপনাদেরকে দেখিয়ে, দুই একজনের ফেলের যে নিউজটা, সেই নিউজটা আপনাদেরকে দেখিয়ে, সেই প্রুফ দিয়ে আপনাদের সাথে কন্ট্রাক্ট করবে, আমাদেরকে পঁচিশ হাজার দেন, তিরিশ হাজার দেন, চল্লিশ হাজার দেন, আমরা হান্ড্রেড পার্সেন্ট সার্টিফিকেট দেব। তো এই যে কন্ট্রাক্ট, আপনারা কেউ সেই কন্ট্রাক্টে যাবেন না। এখন প্রশ্ন আসুক, কেন যাবেন না? আপনি কি সৌদি আরবে আসবেন না? দেখেন ভাই, আপনি সৌদি আরবে আসেন, এতে আমার কোনো আপত্তি নাই এবং বাধা নাই, কিন্তু আমি চাই আপনি লিগেল প্রসেসে আপনার নিজের টাকায় আপনি আসেন, তাকামুল সার্টিফিকেট সংগ্রহ করেন, কোনো থার্ড পার্টি বা কোনো মাধ্যম ধরবেন না। সেটা কেন আমি আপনাদেরকে বলতেছি, দেখেন আপনারা যখন একটা লোককে মিনিমাম ধরেন তিরিশ হাজার টাকা দিলেন তাকামুল সার্টিফিকেটের জন্য, কিন্তু এখন দেখা গেছে আপনার ভর্তি ফিস আট হাজার টাকা। আপনি প্রথম একবার হলেন, ধরেন বাই চান্স আল্লাহ না করুক আপনি ফেল করছেন, কিন্তু একবারের ভর্তিতে আপনাকে কোন প্রশ্নগুলা করে, সেই প্রশ্নগুলোর উত্তর কি দিবেন বা ওই প্রশ্ন উপস্থিত টাইমে আপনি জানেন না, তখন পরবর্তীতে আপনার পদক্ষেপ কি বা স্টেপ কি নেবেন আপনি, সেটার জন্য আপনি পরের দিন আবার ভর্তি হবেন। তখন দেখা গেছে আপনি যদি দুইবার ভর্তি হন, প্রথমে একবার যদি আপনার প্রথম অভিজ্ঞতাটা হয়, দুই নম্বর বার ভর্তি হলে দেখা গেছে আট আট ষোলো হাজার টাকা লাগবে, দুই নম্বর ভর্তিতে আরও আট হাজার টাকা লাগবে। আপনার ষোলো হাজার টাকা গেলে দুই নম্বর বার আপনি আশি পার্সেন্ট নিশ্চিত থাকবেন যে আমার এই প্রশ্নগুলো করা হইতে পারে এবং এই প্রশ্নের উত্তরগুলো ওই ধরনের প্রিপারেশন নিয়ে আপনি যাবেন, আপনি শতকরা আশি থেকে নব্বই পার্সেন্ট শিওর থাকবেন দুই নম্বর বার আপনি পেয়ে যাবেন। তারপরও দেখা গেছে দশ পার্সেন্ট আপনার মিসিং হইতে পারে যে আপনি পাইলেন না, দুই নাম্বার ভর্তিতেও পাইলেন না। তারপরও যদি আপনি তিন নাম্বার ভর্তি হয়ে যান, তখনও আপনার যাবে চব্বিশ হাজার টাকা। এখন আপনি চিন্তা করেন, এই তিনবার ভর্তি হলে আপনার অভিজ্ঞতা হবে এবং আপনি নিজে লিগ্যাল বৈধ প্রসেসে সরাসরি গভর্নমেন্ট অফিস থেকে, অর্থাৎ ট্রেনিং সেন্টার থেকে, সরকার নির্ধারিত ট্রেনিং সেন্টার থেকে কোনো মাধ্যম ছাড়া সার্টিফিকেটটা পাবেন আপনি সৎভাবে, লিগ্যালভাবে এবং আপনার দক্ষতা দিয়ে। তখন দেখা গেছে আপনি সৌদি আরবে আসেন, এয়ারপোর্টে আসেন, বিভিন্ন জায়গায়, যে কোনো জায়গায় আপনার কোনো প্রবলেম হলে আপনি নিজেই সেই আপনার দক্ষতার উপর আপনি প্রশ্নের উত্তর দিতে পারবেন যে কোনো কাউকে। এখন যদি আপনি কন্ট্রাক্টে সেই সার্টিফিকেটটা সংগ্রহ করেন, প্রথমত হলো আপনার প্রসেসটা অবৈধ, দুই নাম্বার হলো আপনার টাকা লাগবে আপনার দুই থেকে তিন গুণ বেশি, তিন নাম্বার বিষয়টা হলো সেই বিষয়ে, অর্থাৎ যেই ভিসাতে আপনি সৌদি আরবে আসতেছেন সেই সেই ভিসা সম্পর্কিত কোনো প্রশ্নের উত্তর আপনার কাছে তখন থাকবে না, যদি আপনি অদক্ষ অবস্থায় টাকার মাধ্যমে সার্টিফিকেট নিয়ে আসেন।
তো আজকের ভিডিওতে এই ছিল তাকামুল সার্টিফিকেট নিয়ে আমাদের আলোচনা। যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট করবেন, আমরা সুযোগ বুঝে সময় করে আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এত সময় পর্যন্ত আমাদের পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.